রমেশ দাসের প্রবন্ধ শ্রী শ্রী রামকৃষ্ণ পথ পরিক্রমা থেকে নির্বাচিত অংশ, পত্রিকার অষ্টম বর্ষ, প্রথম সংখ্যা। কামারপুকুর চটির কাছাকাছি পুরী যাওয়ার পিচ ঢালা বড় রাস্তা থেকে নেমে রাঙামাটির পথটি ধরে কিছুটা এগিয়ে গেলে কাঁটালি গ্রাম। গাঁয়ে ঢোকার মুখেই পুরনো বকুল আর গুলঞ্চ গাছের পাশে শৈলেশ্বর শিবের মন্দির। খড়ে ছাওয়া সামান্য একটি চালাঘর মাত্র। আদি মন্দিরটি, যেখানে অদূরবর্তী গড় মান্দারণের অধিপতি রাজা বীরেন্দ্র সিংহের কন্যা তিলোত্তমার সঙ্গে রাজা মানসিংহের পুত্র জগৎ সিংহের সাক্ষাৎ হয়েছিল, সেটি আজ আর নেই। ফেরার পথে শৈলেশ্বর শিবের মন্দির পিছনে রেখে পিচ রাস্তায় উঠে চটির দিকে কিছু দূর আসবার পর বাঁ পাশে তিন দিক ধান্যক্ষেত্র বেষ্টিত কূর্মপৃষ্ঠের মতো যে ভূখণ্ডটি চোখে পড়ল, সেটি দেখে আমাদের মনে এক অপূর্ব ভাবের সঞ্চার হল। তাড়াতাড়ি সেখানে গেলাম। মনে হল এই সেই পবিত্র স্থান যেখানে গ্রামান্তর থেকে ফেরার পথে পরিশ্রান্ত ক্ষুদিরাম বৃক্ষতলে নিদ্রামগ্ন হন এবং শ্রীরামচন্দ্রের দ্বারা স্বপ্নাদিষ্ট হয়ে নিদ্রাভঙ্গের পর সন্নিহিত ধান্যক্ষেত্রের মধ্যে তাঁর প্রাণাধিক প্রিয় রঘুবীর শিলাটি প্রাপ্ত হন। জানি আমার এই অনুভূতির সমর্থনে কোনো যুক্তি নেই, তবু আমার কাছে এটি পরম সত্য হয়েই রইল। ক্ষুদিরামের তীব্র ঈশ্বরানুরাগের আরেকটি ঘটনার কথা লীলা প্রসঙ্গে উল্লিখিত হয়েছে। একদিন খুব ভোরে উঠে ক্ষুদিরাম মেদিনীপুরের উদ্দেশ্যে যাত্রা করে বেলা দশটা আন্দাজ একটি গ্রামে এসে উপস্থিত হলেন। সেখানে একটি পুষ্করিণীর কাছাকাছি বেলগাছগুলিকে কচি পাতায় পরিপূর্ণ দেখে তাঁর মন উল্লাসে নৃত্য করে উঠল। তিনি সেখান থেকেই ঝুড়ি ভর্তি বেলপাতা সংগ্রহ করে কামারপুকুরে ফিরে এলেন এবং স্নান সেরে মনের স্বাদ মিটিয়ে তাই দিয়ে মহাদেব ও শীতলা দেবীর পুজো করলেন। সেই গ্রামটির নাম কি কেউ তা জানে না, কোথাও তা লেখাও নেই। মেদিনীপুর তথা পুরীর পথ ধরে সেই অজানা গ্রামের সন্ধানে সেদিন বেরিয়ে পড়েছিলাম। আশা ছিল পথের ধারে পুকুর পাড়ে বেলগাছের জটলার দেখা মিলবে কোনো এক গাঁয়ের প্রান্তে। মান্দারণ ছাড়িয়ে রাঙামাটি গ্রাম পর্যন্ত এসেও কিন্তু তেমন কোনো দৃশ্য চোখে পড়ল না। কেউ কেউ ক্ষুদিরামের চলার গতি অনুমান করে আন্দাজ করলেন আরও দূরে রামজীবনপুর কিংবা তার কাছাকাছি কোনো এক স্থানে উক্ত ঘটনাটি ঘটে থাকতে পারে। এই অনুমানটি এ যাত্রায় আর যাচাই করে দেখা হলো না।
আমাদের কামারপুকুর মহাতীর্থ পরিক্রমা সাঙ্গ হল। করুণাঘন শ্রীরামকৃষ্ণের অহৈতুকী কৃপা ছাড়া কখনোই তা সম্ভব হতো না। তাই বারবার তাঁর দেবদুর্লভ শ্রীপাদপদ্মে শত সহস্র প্রণতি জানালাম। শ্রী শ্রী মাও বলেছেন, তীর্থস্থানগুলি একবার দেখে নিতে হয়, কারণ একবার দেখা থাকলে পরে স্মরণ মাত্রই তীর্থে যাওয়ার কাজ হয়ে যায়। তীর্থ একবার দেখা থাকলে ভালো করে পরে ইচ্ছা করলেই তার অনুচিন্তন করা যায়। কেউ যদি মনে করে আজ দু ঘন্টা বিশ্বনাথ দর্শন করব, এখানে বসে মনকে পাঠিয়ে দিলেই তা হতে পারে। শ্রীরামকৃষ্ণ পদে প্রার্থনা, তাঁর পুণ্য স্মৃতি বিজড়িত এই মহাতীর্থ পরিক্রমার আনন্দ চিন্তায় যেন মনটিকে অনুক্ষণ ভরিয়ে রাখতে পারি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।